প্রথমবার খুব এক্সাইটেড, কারণ যাকে নিয়ে সিনেমা, যার বায়োপিক, তার বায়োপিকে তারই চরিত্রে অভিনয় করছি, অর্থাৎ বেলা দে'র ছোটবেলায় আমি অভিনয় করছি। ভীষণই ভীষণ এক্সাইটেড। আর এই এই সিনেমাটা এই সময় খুব দরকার, মানে এই সময় বলে নয়, আমাদের এই সময় দাঁড়িয়েও তো আমরা প্রত্যেকেই জানি যে আমাদের মেয়েদের কথা বলা এখনো কতটা কঠিন, নিজের পায়ের মাটির পায়ের তলার মাটিটা শক্ত করা কতটা শক্ত, সেটা এখনো সেই লড়াই কিন্তু মেয়েদের রয়েছে। আর সেই সময় দাঁড়িয়ে স্বাধীনতার আগে এবং স্বাধীনতার পরবর্তী সময় তো যথেষ্টই শক্ত ছিল। সেই সময় তিনি তিনি নিজের কথা যেমন বলেছেন, তেমন তিনি আরো আরো অনেক মানুষকে একসাথে, অনেক মহিলাদেরকে একসাথে একত্র করেছেন, ইন্সপায়ার করেছেন, তাদেরকে সেলফ ইন্ডিপেন্ডেন্ট হতে শিখিয়েছেন, বলেছেন বারবার। এবং সব থেকে বড় কথা, সাধারণ মেয়েরা যারা একদম সাধারণ বলতে যারা একদম ঘরের মধ্যে সীমাবদ্ধ, তাদের কাছে রান্নাটা অস্ত্র। তিনি এই রান্নাটাকে অস্ত্রের মতো করে ব্যবহার করেছেন। সবাই প্লিজ দেখবেন, এই সিনেমাটা দেখা খুব দরকার।